এসআইআর এর বিরোধিতা কিংবা হিংসা ছড়ানোর চেষ্টা হলে গুলি চলবে, কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদারের হুঁশিয়ারির কড়া প্রতিক্রিয়া দিলেন রামনগরের তৃণমূল বিধায়ক অখিল গিরি। বৃহস্পতিবার রামনগর এক নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের আয়োজনে অনুষ্ঠিত বিজয় সম্মেলনের মঞ্চ থেকে সুকান্ত মজুমদারকে নিশানা করে বলেন, বাপের বাটা হলে একটা গুলি চালাও, দেখি কত ক্ষমতা তোমার। রাজনৈতিক উত্তাপ ছড়ালো প্রাক্তন মন্ত্রী ও রামনগরের তৃণমূল বিধায়ক অখিল গিরির মন্তব্যে। পানমান্ডির সভা মঞ্চ থেকে বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারকে সরাসরি আক্রমণ করে অখিল গিরি বলেন, সুকান্ত মজুমদার যদি সত্যি বাপের বাটা হয়ে থাকো, একটা গুলি চালাও, দেখি তোমার কত বড় ক্ষমতা আছে। মুখে বড় বড় কথা বললেই হবে না, হিম্মত থাকলে দেখাও। তার এই মন্তব্যে মুহূর্তে উত্তেজনা ছড়িয়ে পড়ে সভাস্থলে। দলীয় কর্মীদের উল্লাসে সভা প্রাঙ্গণ গর্জে ওঠে। এই বক্তব্যের মাধ্যমে তিনি শুধু বিজেপি নেতাকে নয়, কার্যত গোটা বিরোধী শিবিরকেই একরকম প্রকাশ্যে চ্যালেঞ্জ ছুড়ে দেন বলে রাজনৈতিক মহলের অভিমত। উল্লেখ্য, এসআইআর এর বিরোধিতা এবং হিংসা ছড়ানোর চেষ্টা হলেই গুলি চালানোর হুঁশিয়ারি দিয়েছেন সুকান্ত মজুমদার। তার এই বক্তব্যের পরিপ্রেক্ষিতে তৃণমূলের বিধায়কের এমন মন্তব্য বলে মনে করা হচ্ছে।
আজকে ভারতীয় জনতা পার্টি কেন্দ্রীয় বাহিনী নিয়ে মানুষের উপর অত্যাচার করার চেষ্টা করছে। সুকান্ত মজুমদার কি বললেন? এসআইআর এ বাধা দিলে নাকি গুলি চলবে। তো বাপের বেটা যদি থাকে সুকান্ত মজুমদার, কলকাতায় একটা গুলি চালাও, দেখবো কত বড় ক্ষমতা আছে ভারতীয় জনতা পার্টির সুকান্ত মজুমদারের, গুলি চলবে, আমরা দেখতে চাই। এই বাংলার মানুষ ব্রিটিশের গুলি খেয়েছে, এই বাংলার মানুষ এখনো লড়াই করে, এখনো ভারতবর্ষের মানুষের জন্য। গুলির ভয় সুকান্ত মজুমদার আমাদের দেখাবেন না। বিজেপির এত বড় ক্ষমতা, বিজেপির এত বড় ক্ষমতা, গুলি চালাবে। তাই আমরা কি আমরা কি চুরি পড়ে আছি নাকি? তো তাই বিজেপিকে বলছি যে ও সব হুমকানি টুমকানি আমাদের দেখাবেন না, ধমকানি টমকানি আমরা পছন্দ করি না।
ভারতীয় জনতা পার্টি প্রথম দিন থেকেই এই রাজ্যের সরকার যেভাবে উন্নয়ন করছেন সাধারণ মানুষের জন্যে, প্রথম দিন থেকেই তারা তিনশো ছাপ্পান্ন কখনো তিনশো পঞ্চান্ন ধারা লাগু করে গণতান্ত্রিক সরকারকে হেনস্থা করার চেষ্টা করছে। তাই এসআইআরের ক্ষেত্রেও ওরা জানে যে অন্যায় কাজটা করছে, সেই কাজের জন্যে সাধারণ মানুষ বিস্ফোরণ ঘটাবে পশ্চিমবঙ্গের। তার জন্যেই কখনো বলছে গুলি চালাবে, কখনো বলছে তিনশো ছাপ্পান্ন ধারা জারি করবে। তিনশো ছাপ্পান্ন ধারাটা এটা ভারতীয় জনতা পার্টি তৈরি করেনি, এটা সংবিধানের বি আর আম্বেদকরের তৈরি করা সংবিধান, এটা অত মামার বাড়ির আবদার নয় যখন তখন তিনশো ছাপ্পান্ন ধারা জারি করা যাবে।
প্রিয় চাষি ভাইয়েরা, আপনাদের জন্য এক সুবর্ণ সুযোগ। কেশিয়াড়ির হাসিমপুরের কৃষি সেবা কেন্দ্র সরকারি ভর্তুকির মাধ্যমে পঞ্চাশ পার্সেন্ট ছাড়ে কৃষি যন্ত্রপাতি কেনার সুযোগ করে দিচ্ছে। আমাদের এখানে পাওয়ার টিলার, পাওয়ার রিপার, খড় কাটার মেশিন, রোটাভেটার, তেল মিল, মিনি রাইস মিল, গম ভাঙার মেশিন, পাম্প সেট, ব্রাশ কাটার, হস্তচালিত, ব্যাটারি চালিত ও ইঞ্জিন চালিত স্প্রেয়ার, পদচালিত ধান ঝাড়ার মেশিন। কেশিয়াড়ি আমতলা স্ট্যান্ড থেকে নজিপুর যাওয়ার রাস্তায় মাত্র দু মিনিটের হাঁটা পথ। আরও বিশদে জানতে ফোন করুন nine nine three two five seven zero zero six seven অথবা eight nine double zero three five one five one two এই নাম্বারে।